গত কয়েক মাস ধরে বিশেষ করে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে অভিযোগ আসছিল সাইবার প্রতারণার একাধিক অভিযোগ অভিযোগ জমা জমা পড়ে পড়ে যেখানে চাকরি দেওয়ার নাম করে ওটিপি দিয়ে টাকা ছিনিয়ে নেওয়ার একাধিক গত কয়েক মাসে এই অভিযোগ পাওয়ার পরে আমরা একটি বিশেষ টিম গঠন করি যার নাম দেওয়া হয় অপারেশন সাইবার শক্তি এই টিমের মাধ্যমে গত কয়েক মাস ধরে আমরা তদন্ত চালাই যেখান থেকে আমরা জানতে পারি পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ডের জামতারা গ্যাংয়ের সঙ্গে যুক্ত এই সাইবার প্রতারকরা তারা দিন ধরে এই পশ্চিমাঞ্চলের বিভিন্ন মানুষকে টার্গেট করে তাদের কষ্টের টাকা প্রতারণা করে ছিনিয়ে নিচ্ছে ইতিমধ্যেই আমরা ছেচল্লিশ জনকে গ্রেপ্তার করেছি যারা আছে রিটেক আরো যারা এই ঘটনার সঙ্গে যুক্ত আছে তাদের তদন্ত করে খোঁজ চালিয়ে যাচ্ছি আমরা বিভিন্ন ধরনের সাইবার প্রতারণার অভিযোগ আসছিল যেগুলো জমা করছিল সাইবার থানায় সংশ্লিষ্ট জেলাগুলি এবং সাইবার ক্রাইম উইং কি ধরনের প্রতারণা মূলত ব্যাপক হারে ফিশিং সাইবার প্রতারণায় ফিশিং কাকে বলা হয় আমরা সবাই জানি কোনো বিখ্যাত সংস্থা বা কোম্পানির নাম করে আপনাকে যখন কোনো ভুয়ো এস এম এস হোয়াটসঅ্যাপ বা টেক্সট মেসেজ পাঠিয়ে আপনার ব্যক্তিগত তথ্য গোপন তথ্য যেমন আপনার পাসপোর্ট ক্রেডিট কার্ড নম্বর অসাধু ভাবে হাতিয়ে নেওয়া এবং তারপর আপনাকে প্রতারণা করা তাকে আমরা ফিশিং বলি সাইবার প্রতারণার জন্য ডিজিটাল অ্যারেস্টের খুব ঘন ঘন অভিযোগ আসছিল

প্রায় 250 এর বেশি এই ধরনের বিভিন্ন সাইবার অপরাধের অভিযোগ যখন আসে তখন রাজ্য সাইবার ক্রাইম ইউনিটের তরফে একটি বিশেষ দল গঠন করা হয় ডিআইজি সাইবার ক্রাইম শ্রী অমিত কুমার রাঠور জি এখানে উপস্থিত আছেন তার নেতৃত্বে এবং এই অপারেশনটির ব্যাপকতা সম্পর্কে আমরা এটটুকুই উদ্বিগ্ন ছিলাম যে এই অপারেশনটির নাম দেয়া হয় অপারেশন বাই শক্তি 10 বিশেষভাবে প্রশিক্ষণ প্রাপ্ত দল গঠন করা হয় যার সদস্য ছিলেন সাইবার ক্রাইম উইং এর দক্ষ প্রশিক্ষণপ্রাপ্ত অফিসার গত এক মাস ধরে তারা পশ্চিমাঞ্চলের এই জেলাগুলিতে যেগুলির নাম আগে বলেছি বীরভূম আসানসোল দুর্গাপুর কমিশনারেট চন্দননগর পুলিশ কমিশনারেট পূর্ব বর্ধমান এবং হুগলি তারা সেখানে এক মাস ধরে ঘাঁটি ঘেরে বসেছিলেন গত পনেরো দিন আগে আজ থেকে পনেরো দিন আগে আমরা প্রথম সাফল্য পাই বীরভূমের ক্ষয়রাসন বলে এলাকা যেখানে আছে সেখানে ক্ষয়রাসন থানা এলাকার একটি জায়গা থেকে একটি গোপন আস্তানা থেকে তিনজনকে আমরা গ্রেফতার করি এই তিনজন সাইবার প্রতারককে গ্রেফতার করে আমরা জানতে পারি যে এরা ভারতবর্ষের সাইবার প্রতারণার যেটা জাতীয় রাজধানী যাকে বলা হয় পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী এলাকা ঝাড়খণ্ডের জামতারা গ্যাংয়ের সঙ্গে এরা সক্রিয়ভাবে যুক্ত এবং নেপথ্যের যে কলকাঠি নাড়াটা সেটা জামতারা গ্যাংয়ের তরফ থেকেই করা হচ্ছে এরপরে এই তিনজনকে ধরার পর তাদের বিস্তারিত জিজ্ঞাসাবাদ করা হয় যে ধরনের প্রতারণাগুলো হচ্ছিল সেগুলোর পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করা হয় প্রযুক্তির সহায়তা নেওয়া হয় এই সূত্র ধরে তদন্ত চালিয়ে আসানসোল দুর্গাপুর চন্দননগর পূর্ব বর্ধমান হুগলি এবং অবশ্যই ক্ষয়রপুর মূলত ঝাড়খণ্ড লাগুয়া পশ্চিমবঙ্গের যে এলাকা গত পনেরো দিনে ছেচল্লিশ জন সাইবার প্রতারককে সাইবার প্রতারককে আমরা গ্রেফতার করতে সক্ষম হয়েছি এবং এই যে আড়াইশা পড়েছিল তার মধ্যে এরা বিভিন্ন গ্যাং ভাগ হয়ে কাজ করত ছেচল্লিশ জনই যে কোন একটি নির্দিষ্ট গ্যাং সদস্য ছিল এমন নয় ছোট ছোট গ্যাং ভাগ হয়ে এরা কাজ করত এবং টার্গেট করত জামতারা সংলগ্ন ঝাড়খণ্ড সংলগ্ন জেলাগুলির সাধারণ মানুষ তারা প্রতারণার শিকার হতেন এদের থেকে এখনো পর্যন্ত তদন্ত চলছে গত পরশু অ্যারেস্ট হয়েছে কয়েকজন এদের থেকে চুরাশিটি সেলফোন চুরাশিটি সিম কার্ড দুটো ল্যাপটপ প্রচুর টেকনিক্যাল গ্যাজেটস শখানেকের বেশিও পুরো ব্যাঙ্ক অ্যাকাউন্ট যাকে আমরা টেকনিক্যাল পরিভাষায় নিউল অ্যাকাউন্ট বলি একশোরও বেশি ডেবিট কার্ড ক্রেডিট কার্ড এবং ইত্যাদি আরও কিছু অত্যাধুনিক প্রযুক্তির সরঞ্জাম আমরা উদ্ধার করেছি আমরা তদন্ত চালাচ্ছি অপারেশন সাইবার শক্তি একটা সাফল্য পেয়েছে কিন্তু এর বেশি গ্যাং মেম্বার বা কোন কোন নির্দিষ্ট জায়গা থেকে তাদের আমরা ধরেছি সেটা একদম খুঁটিনাটি তথ্য এক্ষুনি আমরা শেয়ার করছি না তাতে অপরাধীরাই আরো সচেতন হয়ে যাবে এই সাইবার শক্তি এই অপারেশনটা চলবে ছেচল্লিশ জন গ্রেফতার হয়েছে এবং আরো একাধিক গ্রেফতারির সম্ভাবনা আরো পরবর্তী কিছুদিনে রয়েছে